দেখুন দেখুন নবাব বাহাদুর, দেখুন, এই বছর কৃষ্ণনগর রাজ্য ফসলে ভরে গেছে। যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজ আর সবুজ।
ভেবেছিলাম এইবারও তুমি খাজনা দিতে দেরি করবে কৃষ্ণচন্দ্র, কিন্তু এখানে এসে নিজের চোখে যা দেখলাম তারপর আর মনে হয় না তুমি এইবার খাজনা দিতে দেরি করবে।
নবাব বাহাদুর ভেবেছিলেন খাজনা দিতে দেরি হলে আমার রাজ্যটা আমার থেকে টুক করে কেড়ে নেবেন। ওটি তো আর হচ্ছে না নবাব বাহাদুর।
জাহাপানা, আপনি যা ভেবেছিলেন সেটা আর হবে না মনে হচ্ছে।
নবাব বাহাদুর কি ভেবেছিলেন?
তা জেনে তুমি কি করবে শুনি?
না মানে এমনি জিজ্ঞাসা করছিলাম, রাগ করছেন কেন?
কি কি আমার ঘোড়াটা এমন চেঁচাতে শুরু করলো কেন?
দাঁড়ান মহারাজ, আমি দেখছি। এই দেখুন মহারাজ, আপনার ঘোড়ার পায়ে কাঁটা ফুটেছিল, তাই যন্ত্রণায় এমন চেঁচাচ্ছিল।
না না না, এই অবস্থায় ঘোড়ার পিঠে চেপে রাজবাড়ি ফেরার কোনো মানই হয় না। তুমি নবাব বাহাদুর আর উজিরকে নিয়ে এগিয়ে যাও মন্ত্রী, আমি আমার ঘোড়াকে নিয়ে হেঁটে হেঁটেই রাজবাড়ি যাব।
আচ্ছা মহারাজ।
কি বুঝলে রাজবৈদ্য?
আপনার ঘোড়ার পায়ে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে মহারাজ। সেরে উঠতে এখনো এক মাস মতন সময় লাগবে।
সে লাগুক, কিন্তু আমার ঘোড়াটা পুরোপুরি সুস্থ হয়ে উঠবে তো?
আমি ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিয়েছি মহারাজ। আশা করছি এক মাস পর ঘোড়াটা আবার সেই আগের মতন ছুটতে পারবে।
এই ঘোড়াটা আমার বড় পছন্দের ঘোড়া রাজবৈদ্য। ঘোড়াটা যেমন ছোটে তেমনই তার উপস্থিত বুদ্ধি। এই ঘোড়ার পিঠে চেপে আমি যে অনেক যুদ্ধে জয়লাভ করেছি।
সেই এই ঘোড়াটা বাদে আস্তাবলের সব ঘোড়াই বেকার, সবকটা খালি খায় আর ঘুমোয়। দৌড়ানোর বেলায় কচ্ছপের থেকেও ধীরে চলে, পুরো গোপালের মতন। হ্যাঁ।
এই ঘোড়াটা বাদে আস্তাবলের সব ঘোড়াই বেকার। বাহ বাবা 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 বাবা। তাই নবাব বাহাদুরকে গিয়ে এই খবরটা দিয়ে আসি।
বলি আর কত ঘুমোবে শুনি? হ্যাঁ, আজ বুঝি তোমার রাজসভায় যাওয়া নেই?
আছে গিন্নি, আছে।
মহারাজ যেদিন রেগে গিয়ে তোমাকে রাজসভা থেকে বার করে দেবেন সেদিন বুঝবে। বলি তখন সংসার চলবে কি করে শুনি?
কেন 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 মহারাজ আমাকে রাজসভা থেকে বার করে দেবেন কেন শুনি?
আজ পর্যন্ত তো তোমাকে একদিনও রাজসভায় সময় মতন যেতে দেখলাম না। তুমি রোজ দেরি করে রাজসভায় যাও।
ও, এই ব্যাপার। গোপাল ভাঁড়কে চটালে তার পরিণাম ভালো হবে না, এ স্বয়ং আমাদের মহারাজ জানেন, বুঝলে গিন্নি? তাই আমি যত দেরি করেই রাজসভায় যাই না কেন মহারাজ আমাকে তাড়িয়ে দেবেন না। গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে।
এই শোনো, আমাকে তুমি মহারাজ পাওনি যে আমি তোমাকে ছেড়ে দেব। এক্ষুনি উঠে থলে হাতে বাজারে যাও, না হলে কিন্তু।
ওরে বাবারে, যাচ্ছি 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 গিন্নি।
জাহাপানা, একটা লাজবাব খবর আছে, শুনলে আপনার দিল একেবারে খুশ হয়ে যাবে।
তাই নাকি? তাই নাকি?
একটু আগে শুনে এলাম রাজা কৃষ্ণচন্দ্রের যে ঘোড়াটা পায়ে কাঁটা ফুটে আহত হয়েছে তার পুরোপুরি সেরে উঠতে এখনো মাসখানেক লাগবে। আর ওই ঘোড়াটা বাদে আস্তাবলে যত ঘোড়া আছে সব নাকি বেকার, তারা সবাই কচ্ছপের থেকেও ধীরে দৌড়ায়।
চাপ বাবা, তাতে আমার কি?
আমি এটাই বলতে চাইছি জাহাপানা, আপনি যদি আগামী সপ্তাহে রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে ঘোড় দৌড় প্রতিযোগিতাটা করেন তাহলে আপনি অনায়াসেই রাজা কৃষ্ণচন্দ্রকে হারিয়ে দিতে পারবেন। কারণ
কারণ কৃষ্ণচন্দ্রের একমাত্র জোরে দৌড়ানো ঘোড়াটা এখন পায়ে আঘাত পেয়ে বসে গেছে, আর বাকি ঘোড়াগুলো কচ্ছপের থেকেও ধীরে দৌড়োয়। আমি বুঝে গেছি উজির, তুমি কি বলতে চাইছো আমি বুঝে গেছি। আজই ফিরে চলো মুর্শিদাবাদে। পরিকল্পনাটা আরো মজবুত করতে হবে যাতে কৃষ্ণচন্দ্র ফাঁক খুঁজে পালিয়ে যেতে না পারে। হ্যাঁ?
নবাব বাহাদুর এলেন, আবার এর মধ্যে চলেও গেলেন। না, আমাকেও বাজার যেতে হবে, দেরি হলে আবার গিন্নি মুড়ো ঝাঁটা নিয়ে তেড়ে আসবে।
আর কিছু চিন্তা ভাবনা করলেন জাহাপানা?
করেছি উজির, করেছি। ঘোড়ায় চেপে আস্তে আস্তে সব চোখে ফেলেছি। এইবার এমন পরিকল্পনা করেছি যে কৃষ্ণচন্দ্র কোথাও পালাতে না পেরে আমার পায়ে লুটিয়ে পড়বে একেবারে। তুমি আজই কৃষ্ণনগরে দূত পাঠাও, আর পাঠাও একজন বিশ্বস্ত লোক যে গোপনে আমাদের হয়ে কৃষ্ণনগর থেকে কাজ করবে, বুঝলে?
কি কাজ করবেন জাহাপানা?
সময় এলে সব জানতে পারবে। হ্যাঁ
সভাকবি, অনেকদিন তোমার কবিতা শোনা হয় না, তা নতুন কিছু লিখলে শোনাও শুনি।
লিখেছি মহারাজ, ফেলে সব কাজ, দুকলম ছড়া, মিলিয়েছি ছন্দ, নয়কো মন্দ, শুনলে জেগে উঠবে মরা।
বাহ বাহ বাহ, ভারী সুন্দর হয়েছে।
এ আর এমন কি কবিতা মহারাজ, এমন কবিতা আমিও লিখতে পারি, আর লিখেওছি।
সে কি রাজ জ্যোতিষী কবিতা লিখেছেন? হ্যাঁ,
তবে তো শুনতেই হচ্ছে রাজ জ্যোতিষীর লেখা কবিতা।
ঠিক ঠিক, রাজ জ্যোতিষী শোনাও শুনি কেমন কবিতা লিখেছ।
আমি রাজ জ্যোতিষী, আমি পুজো করি, পুজো করতে লাগে ধূপ ধুনো ফুল, আর সরস্বতী পুজোয় লাগে কুল।
এটা কবিতা না দশকর্মার দোকানের ফর্দ?
মহারাজ, একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন? গোপাল গতকালে রাজসভায়ও ডুব মেরেছে, আর আজ এখনো পর্যন্ত গোপাল কিন্তু রাজসভায় এসে পৌঁছালো না।
ঠিক ঠিক।
আমি এসে গেছি।
গোপাল, তুমি আজও দেরি করে এলে।
আর বলবেন না মহারাজ, রোজ সময় মতন বাড়ি থেকে বেরিয়েও আমি সময় মতন রাজসভায় ঢুকতে পারি না মহারাজ।
কেন গোপাল?
রাস্তা রাস্তা, দিন দিন আমার বাড়ি থেকে রাজসভায় আসার রাস্তাটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে।
রাস্তা কি করে বাড়তে পারে শুনি? তুমি দিন দিন অলস হয়ে যাচ্ছ, তোমার নড়তে চড়তে সময় লাগে, তাই তোমার মনে হচ্ছে রাস্তাটা বেড়ে যাচ্ছে।
ঠিক ঠিক, মন্ত্রী একদম ঠিক বলেছে। এত অলস হয়ে যেও না তো গোপাল, আমাকে দেখো আমি কেমন চনমনে।
দুঃখিত মহারাজ, ক্ষমা করবেন, গোপাল আপনার মতন চনমনে হতে পারবে না। গোপাল ভাঁড় অলসই ভালো, আর আমি যতই অলস হই না কেন আমার বুদ্ধি কিন্তু এখানে উপস্থিত সবার বুদ্ধির চেয়ে অনেক অনেক চনমনে। আমার বুদ্ধি একেবারে বিদ্যুতের বেগে দৌড়োয়।
মহারাজের জয় হোক। নবাব বাহাদুর আপনার জন্য এই চিঠিটা পাঠিয়েছেন।
হ্যাঁ, নবাব বাহাদুরের চিঠি। মন্ত্রী, পড়ে শোনাও শুনি।
মহারাজ, নবাব বাহাদুর লিখেছেন উনি আপনার সঙ্গে ঘোড়দৌড় প্রতিযোগিতা করতে চান। নবাব বাহাদুর সামনের সপ্তাহে আমাদের রাজ্যে আসবেন আপনার সঙ্গে ঘোড়দৌড় করতে। উনি আরও বলেছেন বলেছেন যদি আপনি এই ঘোড়দৌড় প্রতিযোগিতা হেরে যান তাহলে উনি আমাদের এই রাজ্যটা নিয়ে নিজের নামে লিখে নেবেন।
সে কি, নবাব বাহাদুর যে নিজের চোখে দেখে গেলেন আমার ঘোড়াটা পায়ে কাঁটা ফুটে আহত হয়েছে।
তাই তো ওনার এই ঘোড়দৌড়ের ইচ্ছে মহারাজ, এটাও বুঝলেন না? উনি সঠিক সময়ে সঠিক চাল চেলেছেন।
ওহ, এবার কি হবে? আস্তাবলে বাকি যে ঘোড়াগুলো আছে তাদের নিয়ে নবাবের সঙ্গে ঘোড়দৌড় প্রতিযোগিতা হলে আমি নিশ্চিত হারব, এ ব্যাপারে আমার কোনো সন্দেহই নেই।
হাতে এখনো সাত দিন সময় আছে মহারাজ, আপনি আমাকে কিছু মোহর দিন, আমি আস্তাবলের বাকি ঘোড়াদের জোরে দৌড়ানোর তালিম দেওয়ার ব্যবস্থা করছি।
বাহ বাহ বাহ, একটা ভালো বুদ্ধি দিয়েছ তুমি মন্ত্রী। কত কত মোহর চাই বলো?
একশো মোহর মতন দিলেই হবে মহারাজ।
এই না এই না, যত তাড়াতাড়ি সম্ভব ঘোড়াদের তালিম দেওয়ার কাজ শুরু করে দাও মন্ত্রী। আরে হাতে সময় যে বড় কম।
মহারাজকে বলে একশো মোহর তো পাওয়া গেল, এবার সস্তায় একটা ঘোড়াদের তালিম দেওয়ার লোক পেলেই হয়। তাকে কিছু মোহর দিয়ে বাকিটা টুক করে ট্যাঁকে গুঁজে নেব।
নমস্কার মন্ত্রীমশাই।
কে তুমি?
আমি গরিব মানুষ মন্ত্রীমশাই, ঘোড়াদের তালিম দিয়ে পেট চালাই। যদি আপনার কোনো কাজে লাগতে পারি তাহলে দয়া করে বলবেন।
কি বললে? তুমি কি করো?
আঙ্কে ঘোড়াদের তালিম দিই, আর ওই বাচ্চা থেকে ধাড়ি সব ঘোড়াদের একেবারে বাঘের বাচ্চা বানিয়ে দেব। যেমন ছুটবে তেমন যুদ্ধ লড়তে পারবে।
ব্যাস ব্যাস ব্যাস, এই ধরো তোমার পারিশ্রমিক। কাল থেকে রাজবাড়ি চলে এসো, মহারাজের ঘোড়াগুলোকে আচ্ছা করে তালিম দিতে হবে।
ধন্যবাদ মন্ত্রীমশাই, কিন্তু মাত্র এক মোহর।
এর বেশি দিতে পারবো না, তাতে কাজ করতে হলে করো, না হলে।
না না না, রাজি রাজি, আমি রাজি। কাল সকাল সকাল আমি রাজবাড়ি পৌঁছে যাব।
বাহ, এ যে মেঘ না চাইতেই জল। আমি খোঁজার আগেই ঘোড়াদের তালিম দেওয়ার লোক আমাকে খুঁজে বার করে ফেললো। মাত্র এক মোহরেই কাজ মিটে গেল। এবার বাকিটা ঢুকবে আমার ট্যাঁকে।
বাহ মন্ত্রী বাহ, এরই মধ্যে ঘোড়াদের তালিম দেওয়ার লোক খুঁজে তালিম দেওয়ার কাজও শুরু হয়ে গেল।
<laughs> দেখেছেন মহারাজ, আমি সব সময় অকাজ করি না, মাঝে মাঝে কাজের কাজও করি।
<laughs> তাই তো দেখছি মন্ত্রী। কি হে, বলছি সাত দিনের মধ্যে ঘোড়াগুলোকে তালিম দিতে পারবে তো?
পারবো মহারাজ, কত গাধা পিটিয়ে ঘোড়া করে দিলাম, আর ঘোড়া পিটিয়ে ঘোড়া করতে পারবো না তা কি হয়?
ঘোড়া নয়, একেবারে চিতাবাঘ বানিয়ে দাও।
আজ্ঞে চলি।
একটা ভালো খবর আছে জাহাপানা আপনার জন্যে।
কি খবর উজির?
আমাদের লোক ছদ্মবেশে কৃষ্ণনগরের রাজবাড়িতে গিয়ে উঠেছে রাজা কৃষ্ণচন্দ্রের ঘোড়াদের তালিম দেওয়ার জন্যে।
সাবাস, এবার সময় বুঝে বাকি কাজটাও তাকে সেরে ফেলতে বলো। আর ছদিন পরে যে ঘোড়দৌড় প্রতিযোগিতা।
<laughs> বলছি জাহাপানা।
কৃষ্ণচন্দ্র, এবার তুমি পালিয়ে কোথায় যাও শুধু আমি দেখবো। হ্যাঁ?
দেখতে দেখতে পাঁচ দিন কেটে গেল। আগামীকাল নবাব বাহাদুর আসবেন আমার প্রাসাদে। তার আগে একবার দেখে আসি ঘোড়াদের তালিম দেওয়ার কাজ কত দূরে এগোলো। এ কি, আমার আস্তাবলের বাকি ঘোড়াগুলো গেল কোথায়? আর আর ঘোড়াদের তালিম দেওয়ার লোকটাই বা কোথায় গেল? প্রহরী, প্রহরী!
আজ্ঞে মহারাজ।
ঘোড়াদের তালিম দেওয়ার জন্য যে লোকটা এসেছিল তাকে কোথায় দেখেছ?
আগে তিনি তো গতকাল মাঝরাতে আস্তাবলের সব ঘোড়াদের নিয়ে বেরিয়ে গেলেন।
হ্যাঁ, বেরিয়ে গেলেন মানে? কোথায় গেলেন? আর তুমি তাকে যেতেও দিলে?
আমি তাকে আটকে ছিলাম মহারাজ। উনি বলেন যে মহারাজের কাছ থেকে অনুমতি নিয়েই এই ঘোড়াগুলো নিয়ে মাঠে যাচ্ছেন তালিম দেওয়ার জন্য।
হ্যাঁ, মাঝরাতে তালিম? এই এই মন্ত্রী, তুমি তুমি কোথা থেকে ঘোড়াদের তালিম দেওয়ার জন্য ওই লোকটাকে ধরে নিয়ে এসেছিলে শুনি?
আগে লোকটা আমার কাছে নিজেই এসেছিলেন মহারাজ।
কেন মহারাজ, কি হয়েছে একটু খুলে বলবেন?
আর কি হবে গোপাল, হওয়ার আর কিছু বাকি নেই। গতকাল রাতে আমার আস্তাবলে সব ঘোড়াদের নিয়ে ওই লোকটা পালিয়েছে।
সে কি, পালিয়েছে? মন্ত্রীমশাই, এখনো সময় আছে, আমাকে সবটা খুলে বলুন, না হলে কিন্তু আমাদের রাজ্য ছাড়া হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
বলছি বলছি, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, লোকটা আমার কাছে এসে বলল, আমি অমনি তাকে ধরে নিয়ে এলাম।
হুম, লোকটা নিজে এসেই বলল। তার মানে লোকটা জানতো আপনি এমন কাউকে খুঁজছেন যে মহারাজের ঘোড়াদের তালিম দেওয়ার কাজ করবে। বুঝতে পেরেছি, এবার সবটা আমার কাছে একেবারে জলের মতন পরিষ্কার।
কি বুঝতে পেরেছ বলো তো গোপাল?
এটাও আমাদের নবাব বাহাদুরের চাল মহারাজ। আর ওই লোকটা আর কেউ নয়, স্বয়ং নবাব বাহাদুরের লোক।
তার মানে নবাব বাহাদুর লোক পাঠিয়ে আস্তাবলের সব ঘোড়া চুরি করেছেন?
সব ঘোড়া নয় রাজপণ্ডিত, এখনো আস্তাবলে একটা ঘোড়া আছে, ওই দেখুন।
এবার কি হবে গোপাল? আগামীকালই যে নবাব বাহাদুর কৃষ্ণনগরে আসবেন, পরের দিন খুব সকালে ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হবে।
আর আপনি ঘোড়দৌড় প্রতিযোগিতায় আপনার ওই ঘোড়ায় চেপেই জিতবেন মহারাজ।
হ্যাঁ, ঘোড়া ঘোড়ায় চেপে মহারাজ জিতবেন? তোমার কি মাথা খারাপ হলো গোপাল?
মাথা আমার নয় মন্ত্রীমশাই, খারাপ আপনার হয়েছে, তাই মোহরের লোভে যাকে তাকে ধরে এনে রাজবাড়িতে ঢুকিয়ে দিয়েছিলেন। এবার বুঝলেন তো বেশি লোভ করলে কি হয়?
গোপাল, এ এবার তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, যে করেই হোক এই রাজ্যটা বাঁচাও।
<laughs> এত সহজে যে আমি এই রাজ্যটা নবাব বাহাদুরের নামে হতে দেব না মহারাজ।
আর এই যে মন্ত্রী, তুমি দিন দিন একটা লোভী শেয়াল হয়ে যাচ্ছ। দাঁড়াও দাঁড়াও, সব ভালো ভালো মিটতে দাও, তারপর দেখাচ্ছি মজা।
ও গোপাল দাদু, কোথায় যাচ্ছ?
মাঠে যাচ্ছি রে, তোরাও চল আমার সঙ্গে, কাজ আছে।
কি কাজ গোপাল দাদু?
আরে চল না, যেতে যেতে বলছি। আহ, অনেক হয়েছে, এতে কাজ মিটে যাবে।
এবার কি করতে হবে গোপাল দাদু?
আজ আর কিচ্ছু করতে হবে না, বাকি কাজ কালকে হবে।
আসুন আসুন নবাব বাহাদুর, আসুন।
কি কৃষ্ণচন্দ্র, ঘোড় দৌড়ের জন্য তুই তৈরি তো?
তৈরি নবাব বাহাদুর, আপনারা বরং আজ রাতের জন্য আপনাদের ঘোড়াগুলো আমার আস্তাবলেই রেখে দিন। চলুন চলুন।
এ কি কৃষ্ণচন্দ্র, তোমার আস্তাবল যে ফাঁকা, শুধু ওই খোঁড়া ঘোড়াটাকে দেখতে পাচ্ছি, বাকি ঘোড়াগুলো গেল কোথায়?
চুরি হয়ে গেছে নবাব বাহাদুর।
রাজা কৃষ্ণচন্দ্র বুঝি এই খোঁড়া ঘোড়ায় চেপে আগামীকাল ঘোড় দৌড় করবেন?
হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় নেই। গোপাল নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা করবে।
এগুলো নিয়ে আমরা কোথায় যাচ্ছি গো গোপাল দাদু?
রাজবাড়ির আস্তাবলে।
আমরা বুঝি এই ঘোড়াকে ঘাস খাওয়াতে যাচ্ছি।
বল, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়াতে যাচ্ছি। এইবার সব ঘাসগুলো ওই দুটো ঘোড়ার সামনে রেখে আয়।
কি কৃষ্ণচন্দ্র, তৈরি তো?
হ্যাঁ, তৈরি তৈরি।
আয় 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 বলছি, আয়।
কি হলো উজির?
দেখুন না জাহাপানা, আপনার ঘোড়াটা এত ঘাস, আয় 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 আয়, এত ঘাস খেয়েছে না যে কিছুতেই নড়তে পারছে না। আয় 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 আয়।
হ্যাঁ, নড়তে যখন পারছে না তখন ছুটবে কি করে?
আয় বলছি, আয়।
বুঝেছি, এই সব গোপালের কাজ। নবাব বাহাদুর, এবার তাহলে ঘোড়দৌড় শুরু করা যাক।
এই কি কি হলো? আরে ঘোড়াটা দাঁড়িয়ে রইলো কেন? চল চল, আরে এই উজির, আরে কিছু একটা করো। আরে কৃষ্ণচন্দ্র এগিয়ে গেল তো।
আয় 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 আয়, হুস হুস হুস, এই যা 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 যা।
চল চল। আচ্ছা মুশকিল তো। এই এই চল চল।
সবাই হাততালি দাও, আমাদের মহারাজ জিতে গেছেন।
হ্যাঁ, কৃষ্ণচন্দ্র জিতে গেল? সে কি?
ছি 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 ছি, নবাব বাহাদুরের সুস্থ সবল ঘোড়া আমাদের মহারাজের খোঁড়া ঘোড়ার সঙ্গে পাল্লা দিতে পারল না। এই লজ্জা রাখি কোথায়?
সত্যি সত্যি লজ্জার কথা। আমি আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না।
দাঁড়ান, আপনি যাচ্ছেন কোথায়?
আমাকে ছেড়ে দাও গোপাল, আমাকে যেতে দাও গোপাল।
দেব, তবে তার আগে আমাদের আস্তাবলের সব ঘোড়াগুলো কোথায় গেল সেটা তো বলে যান।
আছে আছে আছে, তোমাদের আস্তাবলের ঘোড়াগুলো এই রাজ্যেই আছে, ওগুলো আবার তোমাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে। শুধু আমাকে যেতে দাও গোপাল।
না গোপাল, উজিরকে ছেড়ো না। ঘোড়াগুলো ফিরিয়ে দেওয়ার পরই উজির মুক্তি পাবে।
নবাব বাহাদুর বাঁচান।
নবাব বাহাদুর লজ্জার চোটে উনি এমন ছুট লাগিয়েছেন যে এতক্ষণে হয়তো মুর্শিদাবাদে পৌঁছে গেছেন।
এবার আমিও পালাই। মহারাজ বলেছিলেন সব ভালোই ভালোই মিটে গেলে আমার খবর আছে।
মন্ত্রী!